ভারতের বোলিং আক্রমণের সামনে দাঁড়াতেই পারল না ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও আত্মসমর্পণ করলেন ব্র্যান্ডন কিং, শাই হোপেরা। তাতে আহমেদাবাদ টেস্ট ইনিংস এবং একশো চল্লিশ রানের ব্যবধানে জিতে দুই ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল শুভমান গিলের দল। গড়ের স্পিন সহায়ক পিচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারতের জিততে সমস্যা হওয়ার কথা ছিল না। শুভমনদের সমস্যায়ও পড়তে হয়নি। টেস্টের কোনো ভারতের বোলিং মেশিনের সামনে দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। ম্যাচের তৃতীয় দিন আর ব্যাট করতে নামেনি ভারত। শুক্রবারের পাঁচ উইকেটে চারশো আটচল্লিশ রানে ইনিংস ঘোষণা করে দেন ভারতীয় অধিনায়ক শুভমান গিল। দুইশো ছিয়াশি রানে এগিয়ে থেকে সফরকারীদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে পাঠায় তারা। ওয়েস্ট ইন্ডিজের প্রথম সারির কোনো ব্যাটারই দলকে ভরসা দিতে পারেনি। ব্যতিক্রম শুধু অ্যাথানাজের আটত্রিশ রানের ইনিংস। দ্রুত আউট হয়ে যান দুই ওপেনার জন ক্যাম্পবেল চোদ্দ রান করেন এবং তেজনারাইন চন্দ্রপাল আট রান করেন। ব্র্যান্ডন কিং পাঁচ, রোস্টন চেজ হচ্ছে এক রান করেন। হোপ এক পরপর আউট হয়েছেন। রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবদের স্পিন বুঝতেই পারেননি তারা। অ্যাথানাসকে ওয়াশিংটন সুন্দর আউট করার পর ভারতীয় জয় ছিল সময়ের অপেক্ষা। পরের ওভারেই সিরাজ জোড়া ধাক্কা দেন গ্রেভস পঁচিশ এবং ওয়ারিকান শূন্য আউট করে। তাতে একশো ছেচল্লিশ রানে শেষ হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস। ভারতের সফলতা বোলার জাদেজা চুয়ান্ন রানে চার উইকেট নিলেন। একত্রিশ রানে তিন উইকেট সিরাজের, তেইশ রানে দুই উইকেট কুলদীপের, আঠারো রানে এক উইকেট নিলেন ওয়াশিংটন সুন্দর।